ওমানের ভিসা কবে খুলবে এ নিয়ে প্রতিনিয়ত আমাদের হ্যালো ওমানের ইউটিউব চ্যানেল এবং Facebook পেজে অসংখ্য প্রবাসী ভাইয়েরা প্রতিনিয়ত কমেন্ট করতেছেন। আপনাদের কমেন্ট করার অন্যতম কারণ হচ্ছে প্রতিনিয়ত কিছু প্রতারক আছে যারা আপনাদেরকে বিভিন্ন প্রলোভন দেখাচ্ছে এবং ভিসা খুলে গেছে অথবা খুলে যাবে অথবা খুলে যাচ্ছে এরকম প্রলোভন দেখিয়ে আপনাদের থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার প্রচেষ্টা করে যাচ্ছে। কিন্তু যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ সালতানাত অফ ওমান অবস্থান করতেছি এবং সোশ্যাল মিডিয়াতে কাজ করে যাচ্ছি এবং আপনাদেরকে প্রতিনিয়ত সতর্ক করার চেষ্টা করতেছি, সেই সুবাদে আমরা কখনো এটা হতে দিতে পারি না। কারণ আপনারা এত এত ভালোবাসা দিচ্ছেন, আমাদের একটি দায়বদ্ধতার একটা বিষয় রয়েছে, যার জন্য খুবই শর্ট সময়ের ভিতরে আমি আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দিয়ে দিব কবে খুলতে পারে, পাশাপাশি আদৌ খুলেছে কিনা এবং আপনারা প্রতারকদের খপ্পরে যাতে পড়েন না সেটার জন্য কিছু দিক নির্দেশনা দেব। প্রথম হচ্ছে, আমি রেগুলার আমার যে পিছনের ভিডিওগুলো আছে প্রত্যেকটা ভিডিওতে আমি সবসময় বলে আসি যে সালতানাত অফ ওমান একটা অন্যরকম একটা দেশ, এখানে নিয়মের বাইরে যাওয়ার কারো সুযোগ নেই। যদি ভিসা খুলে অথবা ভিসার খবর আসে সেটা আপনারা আমার মতো সাধারণ মিডিয়া অথবা ওমানস্থ কোনো মিডিয়া থেকে জানার প্রয়োজন হবে না, সেটা আপনারা সালতানাত অফ ওমানের শ্রম মন্ত্রণালয়ের একটা বিজ্ঞাপন দেখতে পারবেন। যারাই ভিসা খুলছে বলবে তারা দেখবেন একটা বিজ্ঞাপন শো করবে। যদি বিজ্ঞাপন শো করতে না পারে বা বিজ্ঞপ্তি শো করতে না পারে সেক্ষেত্রে এটা মিথ্যাচার। দ্বিতীয়ত হচ্ছে আরওপি বা royal Oman police. Royal Oman পুলিশের পক্ষ থেকে যদি কোনো ধরনের বিজ্ঞপ্তি বা বিজ্ঞাপন প্রকাশিত হয় যে ভিসা খুলে গেছে, তখনই সেটা বিশ্বাস করবেন। যদি কেউ শো করতে পারে তখন সেটা বিশ্বাস করবেন। এই দুইটি অপশন ছাড়া, শ্রম মন্ত্রণালয় এবং আরওপি মানে রয়্যাল ওমান পুলিশ, এই দুইটি জায়গা ছাড়া কোথাও কারো কথা, সে যত বড় মানুষ হোক, যত বিশ্বস্ত মানুষ হোক, তার কথা বিশ্বাসের কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত হচ্ছে ভিসা আদৌ খুলছে কিনা। তো প্রথম আসলে কথাই আপনারা বুঝতে পারছেন যে ভিসা কোনো তো খুলে নেই, ভিসা খোলার কোনো সত্যতা নেই। যারাই আপনাদেরকে প্রলোভন দিচ্ছে খুলে গেছে, খুলে যাবে, খুলে যাচ্ছে, তারা প্রতারক। তারা আপনাদের থেকে টাকা পয়সা নিয়ে আপনাদের টাকা পয়সা আত্মসাৎ করার চেষ্টা করতেছে। কারণ ওমানের ভিসা কবে খুলবে এখন পর্যন্ত ওমানস্থ বাংলাদেশ দূতাবাস এবং আমরা যারা ওমানে দীর্ঘদিন যাবত অবস্থান করতেছি, সোশ্যাল মিডিয়াতে কাজ করতেছি এবং টুকিটাকি ওমানিদের সাথে ভালো ভালো লেভেলের ওমানিদের সাথে সুসম্পর্ক রয়েছে, আমরাও কিন্তু এখন পর্যন্ত সত্যতা জানি না কবে নাগাদ খুলতে পারে। হয় সেটা কালকেও খুলে যেতে পারে, ওটা হয় সেটা এক বছর পরেও খুলতে পারে। অতএব আপনারা দালাল থেকে সতর্ক থাকুন এবং ওমানের ভিসা সংক্রান্ত কেউ যদি তথ্য আপনাদেরকে দেয় সেক্ষেত্রে তার থেকে জাস্টিফাই না করে, বিশ্বাস না করে লেনদেন থেকে বিরত থাকবেন। ধন্যবাদ।